পঞ্চাশ টাকার মেলা ভাইয়া, পঞ্চাশ টাকার মেলা, শুধুমাত্র পরিমণি বসাইছে এবারের মেলা পঞ্চাশ টাকা রেট।
কি বলতেছেন আপু? মাত্র পঞ্চাশ টাকা
যেটা নিবেন দেখে নিবেন, বাইছে নিবেন পঞ্চাশ টাকা। পরিমণির অফার পঞ্চাশ টাকা, শুধুমাত্র পরিমণি তো আমি ভাইয়া, শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা অনলি পঞ্চাশ টাকা।
পরিমণির অফার। ও
ছয়শো টাকার কালেকশনটি পেয়ে যাবেন আশি টাকায়।
মাত্র
আটশো টাকার ওয়ান পিস অনলি আশি টাকায়।
কি বলতেছেন আপু?
জি ভাইয়া, ধামাকা অফারে শুধুমাত্র ওয়াল কেরানীগঞ্জ গ্যারান্টি সহকারে দিবে আশি টাকায়।
মাত্র আশি টাকা
দুশো পিস মাল নিয়ে নিলে এই দশ পিস মাল কিন্তু আমরা ফ্রি দিয়ে দিব, একদম ফ্রি অফার, ধামাকা অফার।
সম্পূর্ণ ফ্রি দিবেন।
শুনবেন মাত্র একশো বিশ টাকায়, টাকায় একশো বিশ টাকায়।
দেখেন মাস মাত্র একশো বিশ টাকায় কালেকশন
সাতশো টাকার মাল দিয়ে দিবে একশো বিশ টাকায়, কি মাত্র একশো বিশ টাকায় ভাইয়া।
মাত্র ডিজাইন করা থাকবে মাত্র আশি টাকা।
এটাও আশি টাকায়। জি, অনলি একশো বিশ টাকা।
কি বলতেছেন? একশো বিশ
চার থেকে পাঁচশো টাকার কালেকশন অনলি একশো বিশ, একশো বিশ, শুধুমাত্র ডিসকাউন্ট অফারে নব্বই টাকা।
দিবেন দেন। কি বলতেছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের শোরুমে। দেখো হিউজ পরিমাণ কালেকশন। এগুলো কি আপু?
জি ভাই, এগুলো হচ্ছে প্যান্টের কালেকশন।
সব প্যান্ট কালেকশন, তাই নাকি?
জি, হাজার টাকার প্যান্টের কালেকশন।
তার মানে সব ধরনের প্যান্ট কালেকশন আপনি এখানে পেয়ে যাবে।
জি ভাইয়া, একদম নতুন একটি শোরুম, চমৎকার কিছু কালেকশন আছে, শুধু একটা দুইটা না, অসংখ্য কালেকশন ভাইয়া, তাক লাগানোর মতো।
তো কি কি ধরনের কালেকশন আছে আপনাদের এখানে?
আজকে প্যান্ট আছে, নিউ কালেকশনের মধ্যে শার্ট আছে। যারা খুচরা ফুটপাতে বা মেলায় গ্রামগঞ্জে বিক্রি করতে চান তাদের জন্য সুবিধা আছে, প্লাস অনেক কালেকশন আছে ভাইয়া, এক এক করে সব দেখাই দিব আজকে।
সব ধরনের কালেকশন পেয়ে যাবে, তাই তো?
জি শুরু, হ্যাঁ
এছাড়া এছাড়া যারা আপনাদের এখানে আসতে চায় তারা কিভাবে আসবে ঠিকানা বলে দেন।
এটা হচ্ছে যে যেখান থেকে আসেন ঢাকা সদরঘাট এসে দশ টাকা দিয়ে নদী পার হয়ে কিন্তু স্ক্রিনে নাম্বারে ফোন দিলে আপু যে রিসিভ করে নিয়ে আসবো।
আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি অবশ্যই, যারা আসতে পারবে না তাদেরকে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সবসময় সেল করে থাকি, এবারও তার ব্যতিক্রম নাই ভাইয়া।
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নিবে? চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কি দেখাচ্ছেন আজকে?
শুরুতে ভাই প্যান্টের কালেকশন।
প্যান্ট কালেকশন
জি, এখানে ক্যাটালগ দেওয়া আছে, কালার আছে, ডিজাইন আছে, এগুলো একটু দর্শকদের দেখাই দিবেন। প্লাস আমি প্যাক করা যে মালগুলো থাকে সেগুলো কিন্তু আমি ওয়ান টু বাই ওয়ান দেখাই দিব।
দেখে দিবেন, তাই তো?
জি, এটা হচ্ছে জিন্সের মধ্যে, ঠিক আছে?
জিন্সের মধ্যে ওয়াও, দেখেন হালকা গ্রেন্ডিং করা থাকবে, তাই তো?
হ্যাঁ, একদম অরিজিনাল জিন্স, ঠিক আছে? জি জি, অনেকে বলে যে যে চেন চেন করা থাকে, হ্যাঁ, তো আমি চেনটা টেনে দেখাচ্ছি, পাশাপাশি কিন্তু ভাইয়া একটু ভিতরের সাইডটা দেখাই দিব।
যে পারগুলো আর কি। ভিতর সাইডটা দেখাবো।
এই যে দেখেন, একদম fresh, one two by one poly করা থাকবে।
ও একদম ফ্রেশ, তাই তো?
এই যে দেখেন ভিতরের সাইডটা, ব্যাক সাইডটা একদম ফ্রেশ, ঠিক আছে?
এই দেখেন পুরা ফ্রেশ কালেকশন। এগুলো আপু কয়টা করে সাইজ হবে?
জি, এগুলো হচ্ছে ভাইয়া আঠাশ থেকে ছত্রিশের মধ্যে সাইজ হবে। একদম চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন অনেক কমে, একদম সস্তায় দিয়ে দিব ভাইয়া আজকে তিনশো টাকা।
কত দিচ্ছেন এগুলো? কি বলতেছেন আপু?
জি ভাই, তিনশো টাকা।
আর কমানো যায় না আপু?
আচ্ছা ভাই, আপনাদের ক্রেতার জন্য কিন্তু ডিসকাউন্ট অফারে দিয়ে দিব ওনলি অর্ধেক দামে একশো বিশ টাকায়।
কি বলতেছেন আপু?
এর থেকে সস্তায় ভাই দিতে পারবো না, সরি।
ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট,
একদম হ্যাঁ, ডিসকাউন্ট সহকারে দিব একশো বিশ টাকায় অনলি, মাত্র একশো বিশ টাকায়।
মাত্র একশো বিশ টাকা। এই দেখেন আরেকটা কালেকশন,
এরপরে আরেকটি কালেকশন দেখেন ভাইয়া, অনেক চমৎকার কালেকশনটি, হ্যাঁ ব্লুর মধ্যে, তাওল ওয়াশের মধ্যেও আছে।
ওয়াও, ব্লুর মধ্যে, তাই তো?
এটাও কিন্তু চার থেকে পাঁচশো টাকা, আমি দিচ্ছি একশো বিশ টাকায়, ওনলি একশো বিশ টাকায় ভাইয়া।
এই দেখেন কি বলতেন, মাত্র একশো বিশ টাকা।
এরপরে আরেকটি প্যান্ট পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকায়, ওনলি একশো বিশ টাকায় পাইকারি রেট কিন্তু অন্যথায় পাবেন চার থেকে পাঁচশো টাকা, আমি দিচ্ছি ওনলি একশো বিশ টাকায়,
এই দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন তাই নাকি? চারশো থেকে পাঁচশো টাকার প্যান্ট দিচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় শুধুমাত্র ডিসকাউন্ট অফারে দিয়ে দিব একশো বিশ টাকা করে, ঠিক আছে? আর এর আগে অনুরোধ রইল, কেউ কিন্তু খুচরার জন্য আমাদের কল করবেন না, শুধুমাত্র পাইকারি সেল করা হবে। শুধু একশো বিশ টাকায় কিন্তু ভাইয়া খুচরা মাল কিন্তু বিক্রি করা যায় না, তাই আপনারা হ্যাঁ পাইকারি সর্বনিম্ন তিন হাজার টাকার মালের জন্য আমাদেরকে কল করলেই কিন্তু আপনারা চমৎকার কিছু কালেকশন পেয়ে যাবেন।
জি জি, সম্পূর্ণ পাইকারি তাই তো? ও তার মানে এগুলো এটা কিসের মধ্যে আপু?
জি, এটা ভাইয়া হচ্ছে একটু হ্যাঁ গ্যাবার্ডিং এর মধ্যে চমৎকার কালেকশন পেয়ে যাবেন একশো বিশ টাকায়, একদম চিরা পড়া রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, একদম গ্যারান্টি থাকবে ভাইয়া।
গ্যাবার্ডিং এর মধ্যে তাই তো? ও আপু যদি ছিঁড়া ফাটা হয় গ্যারান্টি হবে তাই তো?
একদম আরেকটি চমৎকার একটি প্যান্ট দেখেন পেয়ে যাবেন শুধুমাত্র ওনলি একশো বিশ টাকায়, শুধুমাত্র একশো বিশ টাকায়।
এই দেখেন একশো বিশ টাকায়।
হচ্ছে ব্ল্যাক ডেনিম একটি প্যান্ট, এটা পেয়ে যাবেন শুধুমাত্র, জি একদম চমৎকার কালেকশনটি পেয়ে যাবেন।
ওয়াও, দারুণ একটা কালেকশন দেখুন।
এই যে টেনে দেখাচ্ছি, ঠিক আছে?
স্টিচ হবে নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ স্টেজের মধ্যে ব্ল্যাক ডেনিম, এটার নাম হচ্ছে ব্ল্যাক ডেনিম।
ও তার মানে ফুল স্টিচ হবে তাই তো?
জি, শুধুমাত্র সাতশো টাকার মাল দিয়ে দিবে একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
এই দেখেন দারুণ একটা কালেকশন মাত্র একশো বিশ টাকায়।
একটি দেখেন হোয়াইট ড্রিম, এটাও পেয়ে যাবেন শুধুমাত্র ওনলি একশো বিশ টাকা, একদম ডিজাইনের মধ্যে ইউনিক কালার থাকবে।
ওয়াও দেখেন ডিজাইনিং এর মধ্যে তাই তো? এদিকে দেখেন খামচি ডিজাইন থাকবে আর কি।
এই যে দেখেন শুধুমাত্র ওনলি, এই যে দেখেন পকেটে কিন্তু সিল দেওয়া আছে, একদম নতুন কালেকশন।
এই দেখেন জি জি, হ্যান্ডে করা থাকবে তাই তো?
জি, নতুন কালেকশন গুলা একশো বিশ টাকা মাত্র, ওনলি একশো বিশ টাকা।
কত এসে নেবো? একশো বিশ টাকা।
এরপরে দেখেন চার থেকে পাঁচশো টাকার কালেকশনটি ওনলি একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায়। এরপরে এই যে দেখেন তিন থেকে চারশো টাকার প্যান্টটি মাত্র একশো বিশ টাকায় ভাইয়া।
ওয়াও, ডিজাইন করা থাকবে তাই তো?
জি, একদম ডিজাইন করা থাকবে। এই যে দেখেন এই রূপার দামও কিন্তু ভাইয়া পাঁচশো থেকে ছয়শো টাকা আছে, এই রূপার সাথে দিয়ে দিব ওনলি একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
তাই নাকি আপু? একশো বিশ টাকা।
এরপরে দেখেন আরেকটি ডিজাইনেবল প্যান্ট পেয়ে যাবেন, হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র ল্যান্ডিং করা থাকবে একশো বিশ টাকা, ওনলি একশো বিশ টাকা।
এই দেখেন গ্রেন্ডিং এর মধ্যে তাই তো? এই গ্রেন্ডিং করা থাকবে পুরোটা, অনলি একশো বিশ টাকা।
এরপরে আরেকটি কালেকশন দেখাই দিই, ব্যাক সাইডটা শুধুমাত্র এই দেখেন একদম নতুন কালেকশন, সিল করা থাকবে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে একশো বিশ টাকা করে।
এই দেখেন একশো বিশ টাকা।
অফার ওনলি একশো বিশ টাকা, চার থেকে পাঁচশো টাকা কালেকশন ওনলি একশো বিশ, একশো বিশ মাত্র একশো বিশ ভাইয়া, ওনলি একশো বিশ টাকা পেয়ে যাবেন।
কি বলতেছেন একশো বিশ?
আপু দিয়ে দিব একশো বিশ টাকা, ওনলি একশো বিশ করে ভাইয়া। দুইশো পিস কালেকশন নিলে দশ পিস মাল ফ্রি।
সত্যি নাকি?
জি ধামাকা অফার ভাইয়া, দুইশো পিস মাল নিয়ে নিলে এই দশ পিস মাল কিন্তু আমরা ফ্রি দিয়ে দিব, একদম ফ্রি অফার, ধামাকা অফার, শুধুমাত্র একশো বিশ করে ওনলি একশো বিশ।
সম্পূর্ণ ফ্রি দেবেন
প্যান্ট ছাড়া অসংখ্য কালেকশন আছে, শার্টের কালেকশন, ঠিক আছে, শার্টের কালেকশনে চলে যাই।
শার্টের কালেকশন তাই তো? এগুলো কি আপু পিছনে এগুলো কি সব ইনটেক শার্ট তাই তো?
জি এগুলো হচ্ছে শার্ট, একদম গোডাউন ভর্তি শার্ট কালেকশন।
তাই নাকি?
জি ভাইয়া, এইবারের জন্য যারা নিবেন তাদের জন্য কিন্তু শার্ট শার্টেরও কিন্তু ধামাকা অফার আছে।
ও তো আজকে কি তাই না শার্ট নিলেও ধামাকা থাকবে তাই তো?
জি একদম ধামাকা থাকবে। দেখেন প্রচুর কালেকশন, অভাব নাই, গোডাউন ভর্তি কালেকশন, শুধু একদম কম রেটে দিয়ে দিব আজকে। কমের মধ্যে একদম নিউ শার্ট গুলো দেখাই দিব, একদম নতুন কালেকশন।
ওয়াও, একদম নিউ কালেকশন তাই তো?
জি যেগুলো আমরা পাইকারি রেডি পেয়ে যাই অন্য অন্য জায়গায় চার থেকে পাঁচশো টাকা, আমি একদম ডিসকাউন্ট অফারে দিয়ে দিব ওনলি ওনলি মাত্র মাত্র ভাইয়া রিজনেবল প্রাইসে একশো পঞ্চাশ টাকা।
ও দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, সলিড সলিডের মধ্যে, তাই তো?
জি, আপনার দর্শকদের জন্য একশো পঞ্চাশ টাকা, একদম সলিডের মধ্যে, কোনো ডুপ্লিকেটের চান্স নাই। একটি কিন্তু একটি কালার না, এখানে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
বিভিন্ন কালার থাকবে, তাই তো?
জি ভাইয়া, একটি একটি করে দেখাই দিই। প্লাস এই যে দেখেন নতুন শার্ট, একদম আপনার গায়ে ময়লা আছে, বাট কিন্তু আমার শার্টের গায়ে কিন্তু এক ইঞ্চিও ময়লা নাই, ঠিক আছে, একদম ফ্রেশ, একদম একশো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এই দেখুন, ওয়াও, দেখেন সামনে কিন্তু পকেট থাকবে, তাই তো? তাই নাকি? ও, তার মানে একদম ফ্রেশ। কত দিচ্ছেন আপু? একশো পঞ্চাশ টাকা,
জি, এগুলো কিন্তু ভাইয়া নিজের প্রোডাকশনের মালগুলো, জি একদম নিজস্ব গার্মেন্টস থেকে নিয়ে আসি।
আপনার নিজস্ব, তাই তো? ও দেখেন
শুধুমাত্র আপনি আমার থেকে নেবেন একশো পঞ্চাশ টাকা, বিক্রি করবেন চার থেকে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, তা তিন থেকে চার গুণ লাভ হবে, তাই তো?
জি, দ্বিগুণ লাভ। জি, দ্বিগুণ লাভ। আমার কিন্তু একদম রিজনেবল প্রাইসে দেওয়া কিন্তু সম্ভব না, তারপর আপনাদের সুবিধার্থের জন্য দিব। এই যে দেখেন ভাই, কালার গুলো দেখাই দিই।
এই দেখেন সম্পূর্ণ কালার থাকবে।
জি হ্যাঁ, খুলে দেখাই দিচ্ছি, দেখ।
দেখুন একটু খুলে দেখায় আপু। এই দেখুন এখানে কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে, তাই তো?
জি, একদম অল ওভার প্রিন্টের মধ্যে।
এক কালার থেকে শুরু করে অল ওভার প্রিন্টের সব ধরনের কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে আপনি।
জি, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায়।
দেখেন একশো পঞ্চাশ টাকা, তাই তো?
এরপরে দেখেন পিঙ্ক কালারের মধ্যে শার্টটি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন ওয়াও, জুরি প্রিন্টের মধ্যে আর কি।
জি, একদম জুড়ি প্রিন্টের মধ্যে একশো পঞ্চাশ টাকায়।
সাইজ হবে কয়টা আপু এটার মধ্যে?
এটা হচ্ছে এল এম এক্স।
এক্সেল।
জি, তিনটি সাইজ থাকবে, একদম সুবিধা থাকবে, প্লাস কিন্তু রিজনেবল প্রাইজে একশো পঞ্চাশ টাকা।
দেখুন মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন।
চার থেকে পাঁচশো টাকা শার্টটি একশো পঞ্চাশ টাকায়, চার থেকে পাঁচশো টাকার এই শার্টটি পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়।
মাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন, তাই তো?
অল বাংলাদেশে সেল করা যাবে, কোনো সমস্যা নাই। ওনলি চার থেকে পাঁচশো টাকার শার্টটি একশো পঞ্চাশ টাকা, চার থেকে পাঁচশো টাকার শার্টটি শুধুমাত্র ওনলি একশো পঞ্চাশ টাকায়। এরপরে দেখেন কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। চার থেকে পাঁচশো টাকার শার্টটি ওনলি একশো পঞ্চাশ টাকা, চার থেকে পাঁচশো টাকার এই শার্টটি পেয়ে যাবেন ওনলি একশো পঞ্চাশ টাকায়।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে, তাই তো? একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে,
এরপরে অসংখ্য কালার আছে, আরো কালার গুলো ভাইয়া দেখাই দিই, কিছু সংখ্যক মাল এই যে দেখেন।
বিভিন্ন কালার হবে, তাই তো?
হ্যাঁ, এরপরে গেঞ্জির ডিসকাউন্ট অফার আছে, শুধুমাত্র চার থেকে পাঁচশো টাকার শার্টটি একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকা, ওনলি একশো পঞ্চাশ টাকা। ভাইয়া রিজনেবল প্রাইসে গেঞ্জি কিছু কালেকশন।
টি শার্টের মধ্যে, তাই তো?
জি, t-shirt শুধুমাত্র ছেলেরা না মেয়েরাও পরতে পারবেন ইচ্ছা করলে, একদম নরম কাপড়ের মধ্যে, একদম অরিজিনাল গার্মেন্টস থেকে নিয়ে আসা, শুধুমাত্র রিজনেবল প্রাইসে চারশো টাকা, চারশো টাকা।
তাই নাকি? কি বলতেছেন আপু? চারশো টাকা ডিসকাউন্ট আছে নাকি সেটা বলেন।
জি ভাইয়া চারশো টাকা। হ্যাঁ ভাইয়া, এটা তো চারশো টাকায় নেওয়াই যায়, কোনো সমস্যা নাই তো, একদম রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, পুরানোর কোনো কারবার নাই।
তাই নাকি আপু? গ্যারান্টি পাবে। অফার দেবেন কি সেটা বলেন আগে।
অফার দিব?
জি আপু, অফার না ছাড়া হয় না।
আপনি বললে দিব ভাইয়া, শুধুমাত্র ডিসকাউন্ট অফারে নব্বই টাকা, নব্বই টাকা, একশো টাকা না ভাইয়া, দশ টাকা কমাই দিছি, নব্বই টাকা, ওনলি নব্বই টাকা।
কত দিবেন দেন? কি বলতেছেন আপু, মাথা নষ্ট নাকি? মাত্র নব্বই টাকা,
যেটা নিবেন দেখে নিবেন, বাইচা নিবেন, নব্বই টাকা করে, শুধুমাত্র নব্বই টাকা করে অফার প্রাইজে।
মাত্র নব্বই টাকা।
গোডাউন ভর্তি মাল আছে, গেঞ্জি কালেকশন গুলো নিয়ে যাবেন। নিউ জেনারেশন যারা আছেন, তিন হাজার টাকার মাল নিয়ে আপনারা ইচ্ছা করলে পড়তে পারবেন, শুধুমাত্র ওনলি নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
মাত্র নব্বই টাকা পিস, তাই তো?
অসংখ্য কালার, কালার গুলা দেখাই দিই ভাইয়া, ইউনিক ইউনিক ডিজাইন।
ডিজাইন থাকবে অসংখ্য, তাই তো? এই দেখেন প্রিন্ট গুলি দেখেন, রাবার প্রিন্ট হবে করা।
এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু আমিও পরি জি পোলো শার্টের মধ্যে।
এই দেখেন দারুণ একটা কালেকশন, তাই নাকি?
এগুলো কিন্তু একটু ভাইয়া বেশি, মানে বেশির থেকে বেশি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা অনলি।
কত দিচ্ছেন এগুলো? কি বলতেছেন আপু? পাঁচশো টাকা নিয়ে কত বিক্রি করবে?
এগুলো পাঁচশো টাকা নিয়ে আমি কি পাঁচশো টাকা দিব নাকি?
তো কত দিবেন সেটা বলেন।
আমার আমার দর্শকদের জন্য শুধুমাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
মাত্র একশো বিশ টাকায়, তো চাইনা গেঞ্জি, তাই তো?
আপনি কি পাগল নাকি আমি এত টাকা তাদেরকে দিব? তারা তাহলে আমি দিব একশো বিশ টাকায়, জি পাঁচশো টাকা বিক্রি করবে।
ও, তার মানে আপনার কাছে একশো বিশ টাকা নিয়ে পাঁচশো টাকা সেল করবে। ও দেখেন আরো কালেকশন আছে, তাই তো?
দেখছেন কত সুবিধা দিচ্ছে। এই যে দেখেন পোলো গেঞ্জিটি ওনলি একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
এই দেখেন মাত্র একশো বিশ টাকা পোলো শার্ট,
আবার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা, পাঁচশো কিন্তু নিব নাকি একশো বিশ টাকা ভাইয়া?
তাই নাকি ভাই? পাঁচশো টাকা, একশো বিশ টাকা।
ও সস্তা, আচ্ছা ঠিক আছে, সস্তায় দিয়ে দিলাম একশো বিশ করে, একশো বিশ ভাইয়া।
ও স্টাইপের মধ্যে, তাই তো?
একদম এই যে দেখেন পোলো গেঞ্জিটি পেয়ে যাবেন একশো বিশ টাকায়, চার থেকে পাঁচশো টাকার কালেকশন একশো বিশ টাকায়। ইউজ পরিমাণ পোলো গেঞ্জি আছে, টি শার্ট আছে, প্লাস শার্টের কালেকশন আছে। শুধুমাত্র শার্ট নেবেন একশো পঞ্চাশ টাকায়, চার থেকে পাঁচশো টাকার কালেকশন। এরপরে পোলো গেঞ্জিটি পাঁচ থেকে ছয়শো টাকা, আমি দিব একশো বিশ টাকায়। এরপরে t-shirt পেয়ে যাবেন ছয় থেকে সাতশো টাকার কালেকশন গুলো ওনলি নব্বই টাকায়।
তারা ফুটপাতে ব্যবসা করতে চায় ভ্যানে করে বা ফুটপাতে, তাদের জন্য কালেকশন আছে
জি অবশ্যই ভাইয়া, তাদেরকে আমি সর্বপ্রথম রাখি সব সময় গোনায়। এই যে দেখেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাইয়া, শুধুমাত্র কেরানীগঞ্জ গরম করার অফার পঞ্চাশ টাকা।
মাত্র, কি বলেন? মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা,
শুধুমাত্র গেঞ্জি, শার্ট, পাঞ্জাবি যেটা নেবেন অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাইয়া, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
একদম গোডাউন খালি করে দিব পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা। ডিজাইন পাবেন, অসংখ্য কালার পাবেন, পঞ্চাশ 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 ভাইয়া, ধামাকা অফারে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। কেরানীগঞ্জে পরিমণির অফার শুধুমাত্র পঞ্চাশ টাকা।
কি বলতেছেন আপু?
এই যে পরিমণির অফার পঞ্চাশ টাকা, শুধুমাত্র পরিমণি তো আমি ভাইয়া, শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা ভাইয়া।
পরিমণির অফার। ও
স্বপ্নার থেকে এখন পরিমণি দিয়ে দিবে আপনাদেরকে পঞ্চাশ টাকা অফারে। ছেলেদের আইটেম ছাড়া কিন্তু মেয়েদের কালেকশন আছে।
তো মেয়েদের আইটেম আছে, তাই তো?
জি মেয়েদের আইটেম আছে ভাইয়া, আইটেমের শেষ নাই, ওয়ান পিস পাশাপাশি বোরকা কালেকশন, বোরকার ধামাকা অফার, একদম শীত উপলক্ষে বোরকা কালেকশন, গোডাউন ভর্তি পরিমণি বোরকা কালেকশন।
কি কি থাকবে? বোরকাও থাকবে, তাই তো? তো এগুলো কি আপু? তাই নাকি? তাই নাকি? পরিমণি বোরকা
জি ভাইয়া, শুধু পরিমণি ডিজাইনের বোরকা কালেকশন।
কত দিচ্ছেন আপু?
এগুলো অনলি আশি টাকা, মাত্র আশি টাকা।
কি বলতেছেন? আশি টাকা বোরকা,
চার থেকে পাঁচশো টাকার কালেকশন গুলো পেয়ে যাবেন অনলি আশি টাকায়। কুইলা দেখাই দি ভাইয়া, নাহলে বুঝবো না পরিমণি কালেকশন গুলা।
মাত্র আশি টাকা ওয়ান পিস। এই দেখেন
দেখেন ভাবিদের জন্য নেবেন, আপাদের জন্য নেবেন, অনলি আশি টাকা করে, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা।
ধামাকা অফারে কালার দেখাই দিয়ে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে, ইউনিক ইউনিক কালেকশন গুলো। পাঁচশো টাকার কালেকশন আশি টাকা, শুধু পাঁচশো টাকার কালেকশনটি আশি টাকা।
কি বলতেছেন? পাঁচশো টাকার বোরকা আশি টাকা,
জি এই দেখেন ছয়শো টাকার কালেকশনটি পেয়ে যাবেন আশি টাকায়, শুধুমাত্র অনলি আশি টাকা।
মাত্র আশি টাকায়।
এরপরে সাতশো টাকার কালেকশনটি অনলি দেখেন ডিজাইন দেখান খালি দর্শকদের।
ওয়াও, তারপর যেটা নেব সেটাই আশি, তাই তো?
জি যেটা নিবেন সেটাই দুবাই চেলি কাপড়ের বোরকাটি আশি টাকায়, আশি টাকায়।
আশি টাকা
এরপরে দেখেন এক হাজার টাকার কালেকশনটি অনলি আশি টাকায়। জি দেখেন একদম সলিডের মধ্যে ডিজাইন থাকবে অসংখ্য।
সলিডের মধ্যে, তাই তো?
এই দেখেন একটি পরিমণি ডিজাইন, এটাও পেয়ে যাবেন আশি টাকায়। এই যে দেখেন একদম ধামাকা অফারে।
মাত্র আশি টাকা।
এরপরে এই যে দেখেন কালেকশনের অভাব নাই, এটাও আশি টাকায়।
এই দেখেন একটা মাত্র আশি টাকা।
জি, এটা কিন্তু ছয়শো টাকা রেট, আমি দিচ্ছি আশি টাকায়। এরপরে ওয়ান পিস collection, জি, যেগুলো ভাবিদের অনেক প্রয়োজন, ঠিক আছে, সে এগুলো শুধুমাত্র ইউনিক ডিজাইনে পেয়ে যাবেন।
এগুলো কি আপু? ওয়ান পিস। জি জি, ওয়ান পিসের মধ্যে তাই তো? চারশো টাকা আজকে ধামাকা দেবেন?
ধামাকা অফারে দেই ভাইয়া, আচ্ছা ধামাকা দিয়ে দিই।
ওকে দিয়ে দেন। কত দিচ্ছেন?
এটা চার চারশো টাকার ডিজাইনের ড্রেসটি পেয়ে যাবেন অনলি আশি টাকায়, আশি টাকায়।
চারশো টাকার ওয়ান পিস আশি টাকা
হ্যাঁ, তারপরে যদি না নেন তাহলে কিন্তু লস। আর প্রথম যে কাস্টমার হবেন তার জন্য দুইশো পিস কালেকশন নিলে দশ পিস ফ্রি, ফ্রি অফার, একদম ফ্রি অফার, একদম আশি টাকা।
ফ্রি পাচ্ছে। ও দেখেন মাত্র আশি টাকা,
যেটা নিবেন দেখে নিবেন, রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। একটি কালেকশনে কোনো যদি খুঁটি থাকে ওটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হবে, হ্যাঁ ব্যবস্থা আছে।
চেঞ্জ করার ব্যবস্থা আছে।
অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
তো তার মানে এখানে কিন্তু হিউজ কালেকশন আছে তাই তো?
জি, একদম এভাবে আটটি করে পিস বান্ডিল করা থাকবে। আপনারা যেটা নেবেন চার থেকে পাঁচশো টাকার কালেকশন গুলো অনলি আশি টাকা করে পিস পড়বে।
পেয়ে যাবে আর কি।
জি, পেয়ে যাবে।